খুব ভাগ্য করে আমি তোমার মতো একটা জামাই পেয়েছি যে কিনা আমার সব কিছুর দিকে নজর রাখে। চোখ বন্ধ করে আমি তোমার উপর বিশ্বাস করতে পারি। তুমি যদি আমার হাতে হাত রেখে মিথ্যে কথাও বলো, সেটাও আমার কাছে সত্যিই মনে হবে। আজকে দেখো না, আমি তাকে বলেছিলাম আমার রান্না করতে ভালো লাগছে না। আমার এই কথা শোনা মাত্রই সে বলছে তোমার কোনো রান্না করতে হবে না, আজকে আমরা বাহিরে খাবো। এই যে তার ছোট ছোট জিনিসগুলো আমার এত বেশি ভালো লাগে, কি বলবো। নারী কিসে আটকায় সেটা আমি বলতে পারবো না, তবে আমার কাছে মনে হয় নারী ভালোবাসায়, যত্ন, সম্মানে আটকায়। দিন শেষে যার সাথে হাসি মনে দুটো কথা বলতে পারবো এমন একটা পুরুষ থাকলেই নারী খুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একমাত্র জামাইয়ের কাছে আবদার করেছিলাম আজকে আমি রান্না করব না, আজকে আমি এই ছুটি কাটাবো। সেই কথা শোনা মাত্রই সে আমাকে নিয়ে চলে আসছে আমার পছন্দের খাবার খাওয়ানোর জন্য কাচ্চি ভাইতে। সামর্থ্যের মধ্যে সে যতটুকু পেরেছে আমাকে খুশি করার চেষ্টা করেছে, এতেই আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। তো আমরা প্রথমে এসেই দেখি এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো অবশেষে আমরা একটা টেবিল ফাঁকা পেলাম, সেটাতে বসলাম। আমার যেহেতু কাচ্চি পছন্দ, তো সে ভেবেচিন্তে কাচ্চি অর্ডার করে দিল। আর এখানে আমরা ওয়েট করতেছিলাম আর বসে বসে দুজন গল্প করতেছিলাম। স্বামী স্ত্রী যখন একসাথে বসে গল্প করি সেটা আসলে জান্নাতের বাগানের মতো ফিল হয়, এত বেশি ভালো লাগে। আর আমার দুষ্টুমি, তার এই ছোটখাটো ভালোবাসাগুলো খুব মিষ্টি লাগে। শুধু টাকা পয়সা দিয়ে বা টাকা পয়সা থাকলে একটা মানুষকে খুশি রাখা যায় না। একটা সম্পর্কে যদি ভালোবাসা, খুনসুটি, অভিমান, রাগ কোনো কিছুই না থাকে তাহলে সেই সম্পর্কটা কিন্তু একঘেয়ে লাগে। কিন্তু যখন একটা সম্পর্কে রাগ, অভিমান, ভালোবাসা সব কিছুই থাকে তখন সেই সম্পর্কটা কিন্তু মিষ্টি হয়। গল্প করতে করতে এখানে আমাদের খাবার চলে আসছে। আমি প্রথমে সব কিছুই আমার জামাইকে দিয়েই প্রথমে টেস্ট করাই, কারণ ও আগে খাবে তারপরে আমি খাবো। তো বলতেছিলাম দেখো খেয়ে কেমন টেস্ট। তো বরাবরই এখানে টেস্ট খুব বেশি ভালো। আর আমার জামাইও আমার মতো কাচ্চি লাভার, সেও অনেক বেশি পছন্দ করে কাচ্চি ভাইয়ের কাচ্চি। আমাদের মতো আপনারা কে কে আছেন যারা কাচ্চি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। আমার কাছে মনে হয় প্রতিটা সম্পর্ক এমন হওয়া উচিত যে সম্পর্কে স্বামী স্ত্রীর দিকে খেয়াল রাখবে, স্ত্রী স্বামীর দিকে খেয়াল রাখবে, তাহলে একটা সম্পর্ক কিন্তু পরিপূর্ণতা পায়। প্রতিটা হাজব্যান্ড ওয়াইফেরই উচিত যে সম্পর্কটা আরও বেশি ভালো করার জন্য মাঝে মাঝে কোথাও খেতে যাওয়া বা মাঝে মাঝে কোথাও ঘুরতে যাওয়া। এমন না যে হাজার হাজার টাকা নিয়ে শুধু শপিং করে দিতে হবে, খাওয়াতে হবে, এমনটাও কিন্তু না। চাইলে টঙের দোকানে বসে চা খেয়েও কিন্তু মানসিক শান্তি পাওয়া যায়, যদি প্রিয় মানুষটার সাথে থাকে, যদি প্রিয় মানুষটার সাথে খুশি থাকা যায়। আর এমন জীবনসঙ্গী যদি কেউ জীবনে পেয়ে থাকে তাহলে তো তার জীবন একদম পরিপূর্ণ। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আল্লাহ আমার মনের মতো একটা জীবনসঙ্গী হিসেবে আমার জীবনে পাঠিয়েছেন। সবাই আমাদের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে বাসায় চলে যাব। তো বাসায় যাওয়ার পথে আমার এই দোকানে চুড়ি দেখে একদম চোখটা আটকে গেছে। মেয়ে মানুষ বলে কথা, চুড়ি দেখলে তো অবশ্যই লোভ লাগে কেনার জন্য।
তো এখান থেকে আমি চুড়ি আর কিছু মাথার ক্লিপ দেখতেছিলাম, যেটা আমার খুব বেশি দরকার ছিল। দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।